আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর বাচ্চারা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের কথা শুনলেই কিন্তু তোমাদের মাথায় একটু ঘুরপাক খায়, কারণ অষ্টম অধ্যায় হচ্ছে বৃত্ত এবং সেখানে অনেকগুলো উপপাদ্য আছে এবং কিছু জটিল সম্পাদ্যও আছে। তো তোমাদের এই উপপাদ্য এবং হচ্ছে সম্পাদ্যগুলো তোমাদের কাছে খুব জটিল মনে হওয়ার কারণ হচ্ছে এই অধ্যায়ের বেসিকটা তোমাদের ভালোভাবে জানা নাই। তোমরা যদি এই অধ্যায়ের বেসিকটা খুব সুন্দরভাবে জানো, অর্থাৎ বৃত্তের রিলেটেড যা কিছু আছে সব কিছু A to Z যদি খুব সুন্দরভাবে জানো, তখন কিন্তু হচ্ছে এই অধ্যায়টা তোমাদের কাছে আর জটিল মনে হবে না। তো আজকে আমি তোমাদের হচ্ছে এই অধ্যায়ের বেসিকের উপর একটা ক্লাস নেব এবং বৃত্তের A to Z সব কিছু তোমাদেরকে শিখিয়ে দেবো, যাতে করে বৃত্তকে আর গোলাকার না মনে হয়, বৃত্ত যেন তোমাদের কাছে পানির মতো সহজ এবং সোজা মনে হয়। ঠিক আছে? তো সবাইকে বলবো ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে তুমি যদি পুরো ক্লাসটা দেখো, তাহলে অবশ্যই এই রিলেটেড বৃত্ত রিলেটেড যা কিছু আছে তা আজকে এই এক ক্লাসে শিখতে পারবে এবং তোমাদের কাছে পরবর্তীতে যে উপপাদ্য এবং সম্পাদ্যগুলো আছে সেগুলো অনেক সহজ মনে হবে। অবশ্য তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্যের উপরে আমি ধারাবাহিকভাবে ক্লাস নিব, সেগুলো পরবর্তী ভিডিওতে তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। দেখো, প্রথমে আমাদের যদি বৃত্তের কথা বলি, বৃত্ত জিনিসটা কি সেটা আগে আমাদের বুঝতে হবে। বৃত্ত হচ্ছে তোমাদের নির্দিষ্ট কোনো বিন্দুকে কেন্দ্র করে, সমান দূরত্ব বজায় রেখে যতগুলো বিন্দু অঙ্কন করা হয় এবং সেটা দ্বারা যে বক্ররেখা অঙ্কন করা হয় সেটাই একটা বৃত্ত। যেমন এই যে তোমার একটা বক্ররেখা অঙ্কন করছি, এই বক্ররেখা কিন্তু এই যে নির্দিষ্ট বিন্দু থেকে 3 সেন্টিমিটার আমি লিখে দিচ্ছি, তার মানে প্রত্যেকটা জায়গায় 3 সেন্টিমিটার বিন্দু আমি স্থাপন করেছি। এবং এখানে কিন্তু একটা বিন্দু না, আমি চাইলে এরকম অসংখ্য তোমার হচ্ছে বিন্দু নিতে পারি এবং অসংখ্য বিন্দু দ্বারাই কিন্তু হচ্ছে এই পুরো বৃত্তটা তৈরি হয়েছে। অর্থাৎ তোমার নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা আমরা সৃষ্টি করতে পারি বা আঁকতে পারি সেটাই হচ্ছে একটা বৃত্ত। আমরা বৃত্ত স্বাভাবিক দেখলেই বুঝতে পারি বা বৃত্ত চিনতে পারি বা সংজ্ঞায়িত করতে পারি, কিন্তু বৃত্তের ভিতরে যে কত ধরনের পার্ট আছে সেটা আমাদের অনেকেরই হচ্ছে অজানা। তো সেটার প্রথম একটা পার্ট হচ্ছে বৃত্তের কেন্দ্র। বৃত্তের কেন্দ্র কাকে বলে? বৃত্তের কেন্দ্র হচ্ছে ওই যে যেই বিন্দুটাকে আমি হচ্ছে কেন্দ্র করে আমার যে সমান দূরত্ব বজায় রেখে বিন্দুগুলো বা হচ্ছে আমি বক্ররেখাটা অঙ্কন করি, সেই যে নির্দিষ্ট বিন্দুটা সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এটাকে আমি ও দ্বারা বা যে কোনো একটা তোমার হচ্ছে লেটার দ্বারা আমি কিন্তু চিহ্নিত করতে পারি। তাহলে আমি এইটাকে যদি বলি যে এটা কেমন বৃত্ত, এটা হচ্ছে আমার ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। তাহলে বৃত্তর কেন্দ্র হচ্ছে কোথায় থাকে? মাঝখানে, এবং যেটাকে কেন্দ্র করে হচ্ছে বৃত্তটা অঙ্কন করা হয়। আশা করি কেন্দ্র ক্লিয়ার। তারপরে দেখো বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি হচ্ছে আমার এই যে তোমার হচ্ছে কেন্দ্র থেকে সমান দূরত্ব আমি বজায় রেখে যে বক্ররেখাটা আঁকছি, এই যে পুরো বক্ররেখাটা আঁকছি, এই পুরো বক্ররেখাটাই হচ্ছে আমার বৃত্তের পরিধি। অর্থাৎ আমার ও বিন্দুকে কেন্দ্র করে আমি যে তোমার হচ্ছে বক্ররেখাটা এঁকেছি, সেই পুরো বক্ররেখাটাই হচ্ছে আমার বৃত্তের পরিধি। ঠিক আছে? আচ্ছা, পরিধি যদি আমরা বুঝি, এরপরে দেখো ব্যাসার্ধ কি। ব্যাসার্ধ হচ্ছে আমার যখন কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা রেখা আমি অঙ্কন করব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। আমি সেটা যেখান দিয়ে নেই, অর্থাৎ আমি যদি এইখান দিয়েও কেন্দ্র থেকে হচ্ছে এইখান দিয়েও একটা তোমার রেখা টানি, সেটার মানে দূরত্ব কিন্তু 3 সেন্টিমিটার হবে, এখান দিয়ে টানলেও হবে, এখান দিয়ে টানলেও হবে, এখান দিয়ে টানলেও হবে। অর্থাৎ আমি যে জায়গা থেকে টানি, আমি মনে করো আরও একটা আমি রেখা টানলাম, আমি এখান থেকে একটা রেখা টানলাম আমি কেন্দ্র পর্যন্ত, এটাও কিন্তু দূরত্ব হচ্ছে 3 সেন্টিমিটার, ঠিক আছে, এটার দূরত্ব 3 সেন্টিমিটার। এখন এই যে একটা 3 সেন্টিমিটার রেখা আছে, এই যে একটা 3 সেন্টিমিটার রেখা আছে, এরকম এখানে একটা 3 সেন্টিমিটার রেখা আঁকা যাবে, এখানে অর্থাৎ অসংখ্য এরকম 3 সেন্টিমিটার রেখা আঁকা যাবে। তো এই যে কেন্দ্র থেকে তোমার হচ্ছে পরিধি পর্যন্ত আমার যে সংযোগ রেখাটা, এই যে কেন্দ্র থেকে আমার হচ্ছে পরিধি পর্যন্ত যে সংযোগ রেখাটা আছে, এই প্রত্যেকটা সংযোগ রেখাই এক একটা হচ্ছে ব্যাসার্ধ। এই প্রত্যেকটা সংযোগ রেখাই হচ্ছে এক একটা ব্যাসার্ধ। কোথা থেকে? কেন্দ্র থেকে আমি হচ্ছে যদি তোমার হচ্ছে পরিধি পর্যন্ত আমি একটা রেখাটাকে টানি, তাহলে আমার কেন্দ্রটা ছিল কি? কেন্দ্রটা ছিল তো তোমার হচ্ছে ও, তাই না? এই কেন্দ্রটা ছিল ও। আমি এই কেন্দ্র থেকে যদি হচ্ছে এইখানে একটা রেখা টানি এবং এইটা যদি আমি দেই মনে করো সি দিলাম, তাহলে এই যে ও সি এটা একটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও সি। আবার আমি যদি এখানে একটা মনে করো ডি দিলাম সাপোজ, তাহলে তোমার হচ্ছে এই ও থেকে ডি পর্যন্ত যে রেখাংশটা আছে, এই রেখাংশটা বা রেখাটা হচ্ছে আমার তোমার কি, এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ। আশা করি বৃত্তের ব্যাসার্ধ জিনিসটা বুঝতে পারছো যে বৃত্তের ব্যাসার্ধ জিনিসটা আসলে কি। এরপর দেখো তোমার হচ্ছে জ্যা, জ্যা কোনটা? জ্যা হচ্ছে, আচ্ছা আমি হাত দিয়েই মুছি, জ্যা হচ্ছে তোমার হচ্ছে পরিধি যাতে আমার আছে, পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যে মিলিত রেখাটা আছে, অর্থাৎ তোমার হচ্ছে আমি মনে করি এই আমার পরিধি, এই পরিধি থেকে আমি এই প্রান্তে এই রেখাটা মিলিত করলাম, তাহলে পরিধির এই প্রান্ত থেকে এই প্রান্তে মিলিত যে রেখাটা আছে এইটাই হচ্ছে বৃত্তের জ্যা। এখানে মনে করো আমি দিলাম সি ডি, তাহলে আমি যদি বলি এই সিডি হচ্ছে একটা জ্যা। এরকম কিন্তু অসংখ্য জ্যা আমি এখানে আঁকতে পারবো। আমি যদি মনে করো যে না আমি এদিকে হচ্ছে মানে এই খারাপভাবে রেখাগুলো টানবো, তাও কিন্তু এক একটা জ্যা হবে। অর্থাৎ আমি যদি চাই এই রেখাটা আমি এভাবে দিব না, আমি হচ্ছে এই রেখাটাকে আমি এভাবে দিব এবং এখান থেকে এই পরিধি থেকে এই পরিধি পর্যন্ত আমি মিলিত করব, তাহলেও কিন্তু এইটা হচ্ছে একটা, আমি যদি এটাকে আবার নামকরণ করি, এটাকে মনে করো অন্যভাবে নামকরণ করি বি ডি, এই বিডিও একটা কি হবে আমার হচ্ছে জ্যা হবে। অর্থাৎ সেইটা তোমার হচ্ছে বৃত্তের যে কোনো জায়গা থেকে এক পরিধি থেকে আর এক পরিধি পর্যন্ত, মানে এক প্রান্ত থেকে পরিধির আর এক প্রান্ত পর্যন্ত যে রেখাটা মিলিত হবে সেটাই হচ্ছে ওই বৃত্তের জ্যা হবে। ক্লিয়ার? এখন দেখো আমি যদি এটাকে তোমার হচ্ছে এই কেন্দ্রগামী করি, অর্থাৎ এই যে কেন্দ্র দিয়ে পুরোটা গেল না, আমি যদি এটাকে মনে করো হচ্ছে এই কেন্দ্র বরাবর নেই, ঠিক আছে, এটা হলো কি আমার বৃত্তের কেন্দ্র, এবং এইটাকে আমি হচ্ছে এখন মনে করো হচ্ছে ডিসি দিলাম সাপোজ, ঠিক আছে। এখন দেখো এটাও কিন্তু হচ্ছে কি ডি থেকে তোমার হচ্ছে সি পর্যন্ত, অর্থাৎ পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে মিলিত হয়েছে, তার মানে কি এটাও একটা জ্যা, কিন্তু এটা জ্যা হওয়া সত্ত্বেও এটা হবে তোমার ব্যাস। কেন? কারণ তোমার হচ্ছে যেটা কেন্দ্রকে ভেদ করে যাবে, অর্থাৎ আমি এখানে এভাবে এখান দিয়ে একটা রেখা টানতে পারবো, এখান দিয়ে একটা রেখা টানতে পারবো, এখান দিয়ে পারবো, উপর দিয়ে পারবো, এখান দিয়ে পারবো, অসংখ্য আমি রেখা টানতে পারবো, কিন্তু কোনো রেখা কিন্তু কেন্দ্রকে ছেদ করবে না বা কেন্দ্র ভেদ করে যাবে না। যখনই এই রেখাটা আমার কেন্দ্র ভেদ করে যাবে, যখনই হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কেন্দ্র ভেদ করে যাবে, তখনই হচ্ছে সেটা বৃত্তের ব্যাস হয়ে যাবে। তার মানে হচ্ছে বৃত্তের ভিতরে সবথেকে বৃহত্তম যে জ্যাটা সেটাকেই ব্যাস বলা হয়। বৃত্তের ভিতরে সবথেকে বড় যে জ্যাটা, কারণ কেন্দ্রকে যেটা ভেদ করে যাবে সেটার থেকে আর কোনো বড় কিন্তু জ্যা হবে না, কারণ আমি যত ধরো এর নিচে আঁকবো ততই কিন্তু আস্তে আস্তে আমার জ্যাটা ছোট হবে। যেমন এই প্রান্তে যদি আঁকি একটা, এই যে জ্যা, এটা অনেক ছোট হয়ে যাবে না আস্তে আস্তে। তো আমি কেন্দ্রর বাইরে গিয়ে যতগুলো জ্যা আঁকবো সবগুলোই ছোট, তার মানে হচ্ছে বৃত্তের ভিতরে যেটা সবথেকে বৃহত্তম জ্যা হয় সেটাই হচ্ছে ব্যাস হয়। তার মানে এটা জ্যা হওয়া সত্ত্বেও এটা ব্যাস, কেন? কারণ এটা হচ্ছে কেন্দ্রকে ভেদ করে গেছে। ক্লিয়ার? এটা কিন্তু আমি এইভাবে সোজাভাবে আঁকতে পারি, সোজাভাবে আঁকলেও হবে। আমি যদি এখান থেকে কেন্দ্রকে ভেদ করে এখানে নিই সেটাও হচ্ছে একটা ব্যাস হবে, অর্থাৎ কেন্দ্রকে যদি রেখাটা ভেদ করে যায় তাহলে সেই রেখাটা হবে বৃত্তের ব্যাস, এবং ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। কেন? কারণ আমি যখন শুধু এতটুকু চিন্তা করব, ওডি চিন্তা করব, তখন এটা হয়ে যাবে কি ব্যাসার্ধ। আমি যখন শুধু ওসি চিন্তা করব তখন এটা হয়ে যাবে কি ব্যাসার্ধ। আর যখন আমি পুরোটা ডিসি চিন্তা করব তখন হচ্ছে এটা ব্যাস হবে। আমি যদি ডিসি কে চিন্তা করি তাহলে পুরোটা ব্যাস, এবং আমি যদি অর্ধেক চিন্তা করি ওডি এবং ওসি দুইটা হচ্ছে ব্যাসার্ধ। তার মানে কি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বৃত্তচাপ। বৃত্তচাপ, বৃত্তচাপটা মানে হচ্ছে কি, আমার এই যে মনে করো হচ্ছে ডি বিন্দু নিলাম, এখানে একটা, এখানে একটা সি বিন্দু, এই যে ডিসি বিন্দুটা আছে, এই যে ডিসি বিন্দুটা, এইটাকে কি করলাম আমি একটু আলাদা করলাম ডিসি বিন্দু দিয়ে। তার মানে যখনই আমি ডিসি বিন্দু দিয়ে এটাকে আলাদা করলাম তার মানে হচ্ছে এটা একটা বৃত্তচাপ, এটা হচ্ছে একটা বৃত্তচাপ। ঠিক আছে। এরকম আমি অসংখ্য বৃত্তচাপ আঁকতে পারবো। আমি এখানে ডি, এখানে সি দিতে পারি, এখানেই দিতে পারি, অর্থাৎ ছোট ছোট আমি চাইলে অনেক চাপ এখানে অঙ্কন করতে পারি। আমি এখানে মনে করো দিলাম এই একটা বিন্দু, এটা হলো এফ, এবং এইটা দিলাম মনে করো এম, তার মানে কি এফ এম এটা একটা হবে তখন বৃত্তচাপ। আবার মনে করো এখানে এম সি, এটা হবে একটা বৃত্তচাপ, অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত, অর্থাৎ একটা বৃত্তকে আমি অনেকগুলো বা অসংখ্য চাপে বিভক্ত করতে পারি, এবং সেই ছোট ছোট চাপগুলোই হবে এক একটা বৃত্তচাপ। ঠিক আছে। তবে বৃত্তচাপের ভিতরে আবার তিনটা বিষয় আছে। বৃত্তচাপের ভিতরে তিনটা বিষয় আছে। বৃত্তচাপের ভিতরে তিনটা বিষয় কি? একটা হচ্ছে তোমার উপচাপ, একটা হচ্ছে অধিচাপ, একটা হচ্ছে অর্ধবৃত্তচাপ।
ঠিক আছে, প্রথমে আমি নিচের দিক থেকে আসি, অর্ধবৃত্তচাপ কি? কারণ অর্ধবৃত্তচাপ তুমি যখন বুঝবা তখন হচ্ছে তোমার জন্য উপচাপ এবং অধিচাপ বোঝাটা সহজ হয়ে যাবে। দেখো, আমি তো যখন একটা বৃত্তকে হচ্ছে কেন্দ্র থেকে তোমার হচ্ছে রেখা টেনে সেটাকে তোমার হচ্ছে কি করব, ব্যাস বের করব, তখন কিন্তু বৃত্তের দুইটা পার্ট হয়ে যাবে, একটা হচ্ছে উপরের পার্ট এবং একটা হচ্ছে নিচের পার্ট। এবং এই উপরের পার্ট হচ্ছে বৃত্তের অর্ধেক এবং এই নিচের পার্ট হচ্ছে বৃত্তের অর্ধেক। আমি যদি রেখাটা এভাবে টানতাম এই যে খারাপভাবে কেন্দ্র থেকে, তাহলে এই পাশটা তো বৃত্তের অর্ধেক, এই পাশটা তো বৃত্তের অর্ধেক। যদি এরকম হচ্ছে তোমার হচ্ছে বৃত্তের অর্ধেক এই পাশ আর এই পাশ হচ্ছে চাপ হয়, তাহলে হচ্ছে দেখো তোমার হচ্ছে এখানে এই যে অর্ধেকটা আছে আমার, আমি যদি এই ডি বিন্দুটা মুছে ফেলি, তার মানে হচ্ছে এই যে আমার বৃত্তের অর্ধেক যে চাপটা আছে অর্ধেকটা নিয়ে এটাকে বলা হয় অর্ধবৃত্ত চাপ। অর্থাৎ বৃত্তের অর্ধেক জুড়ে যেটা থাকে, বৃত্তের অর্ধেক জুড়ে যেটা থাকে সেটা হচ্ছে তোমার অর্ধবৃত্ত চাপ। ক্লিয়ার? তাহলে এই অর্ধবৃত্ত চাপের ভিতরে অর্থাৎ তোমার হচ্ছে এরপর দেখো অধিচাপ কি। অধিচাপ যদি আমি বলি, তোমার এই অর্ধবৃত্ত যে চাপটা ছিল এই অর্ধবৃত্ত চাপের থেকে যদি আমার হচ্ছে চাপটা বড় হয়, আমি মনে করি এটা এখন মুছে ফেললাম এফ, তাহলে এই যে ডি থেকে আমার হচ্ছে অর্ধবৃত্ত চাপ ছিল এই সি পর্যন্ত, এবং এই অর্ধবৃত্ত চাপের থেকে যদি আরো বড় হয় চাপটা, অর্থাৎ এই এম পর্যন্ত আসে, অর্থাৎ এখন এই পুরাটা, এই যে এই পুরা জায়গাটা, এই পুরা জায়গাটা হচ্ছে তখন অধিচাপ। অর্থাৎ অর্ধবৃত্ত চাপের থেকে যে চাপটা বড় হবে, অর্থাৎ আমি যদি এখন ডি সি এম এই চাপটা চিন্তা করি পুরাটা, তখন কিন্তু এই যে ডি থেকে এম পর্যন্ত যে চাপটা আছে এই চাপটা হবে অধিচাপ, কারণ এটা হচ্ছে অর্ধবৃত্ত চাপের থেকেও বড়। আর যখন হচ্ছে এই অর্ধবৃত্ত চাপের থেকে আরেকটা চাপ ছোট হবে, অর্থাৎ আমি এখন এইখানে এম চিন্তা করলাম না, আমি মনে করো হচ্ছে এইখানে এম চিন্তা করলাম, এইখানে হচ্ছে এম চিন্তা করলাম, তার মানে শুধু এই যদি আমি ডি এবং এম চাপটা চিন্তা করি, ডি এবং হচ্ছে এম চাপটা চিন্তা করি, তখন হচ্ছে এই ডি থেকে এম পর্যন্ত, ডি থেকে এম পর্যন্ত এতটুকু চাপ হবে তোমার কি উপচাপ। কেন? কারণ হচ্ছে এটা অর্ধবৃত্ত চাপ যে ছিল, এই যে ডি এবং সি, ডি এবং সি চাপের থেকে আমি শুধু যদি ডি এবং এম চিন্তা করি, তার মানে কি এটা আমার ছোট না চাপ, এই জন্য হচ্ছে এই ডি এম চাপটা হচ্ছে তোমার উপচাপ। তাহলে আশা করি উপচাপ, অধিচাপ এবং হচ্ছে অর্ধবৃত্ত চাপ তোমরা এখন ক্লিয়ার। দেখো এরপরে যেটা হচ্ছে এটা হলো বৃত্তাংশ, ঠিক আছে? বৃত্তাংশ, বৃত্তাংশ জিনিসটা কি দেখো, আমরা যদি এখন বৃত্তাংশ নিয়ে একটু চিন্তা করি, আচ্ছা বৃত্ত আর বৃত্তের অবস্থায় না এখন, ঠিক আছে। আচ্ছা আমরা একটু আগে বলেছিলাম যে আমরা জ্যা মানে কি, জ্যা মানে হচ্ছে পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া, ঠিক আছে? পরিধির এক প্রান্ত থেকে তোমার হচ্ছে অন্য প্রান্তে যাওয়া, তাই না? তো আমি যদি পরিধির এই এক প্রান্ত থেকে এই প্রান্তে যাই এবং এইটাকে যদি আমি নাম দেই, মনে করো এখানে এফ, এইটা দিলাম মনে করো হচ্ছে এম, ঠিক আছে, এফ এম, হ্যাঁ। তাহলে এই যে তোমার হচ্ছে একটা খণ্ডিত অংশ হইলো না, আমার যদি এই অংশটাকে এখন আলাদা করি, এই অংশটাকে যদি এখন আলাদা করি চিন্তা করি, তাহলে এই অংশটা কি আমার খণ্ডিত আলাদা অংশ হইলো না? পুরো বৃত্ত থেকে আমি যদি একটা তোমার হচ্ছে জ্যা দিয়ে খণ্ডিত অংশ বের করি, একটা বৃত্ত থেকে একটা জ্যায়ের মাধ্যমে যে আমি খণ্ডিত অংশ বের করলাম, অর্থাৎ এই যে আমার এফ এম এর নিচের অংশটুকু, এটার হচ্ছে নিচের অংশটুকু যেটুকু আছে, এই যে খণ্ডিত অংশটুকু আমার বের হইলো, সেটাই হচ্ছে আমার বৃত্তাংশ। তার মানে বৃত্তাংশ কি? বৃত্তাংশ হচ্ছে তোমার কোনো জ্যা দ্বারা একটা বৃত্তের যে খণ্ডিত অংশ বের করা হয় সেটাই হলো বৃত্তাংশ, ঠিক আছে? আমি সেটা যে কোনো জায়গায়, আমি যদি এখান থেকে একটা জ্যা আঁকি, সেই উপরের অংশটুকু হবে আমার হচ্ছে কি বৃত্তাংশ। আমি যদি মনে করো আরো বড় নিলাম, অর্থাৎ এই যে তোমার হচ্ছে ব্যাসের নিচ দিয়ে আর একটা জ্যা টেনে আমি একটা অংশ বের করলাম, সেটা হবে আমার বৃত্তাংশ। অর্থাৎ এই এফ এম, এই এফ এম এই যে নিচের জায়গাটুকু আছে, এফ এম এর নিচের জায়গাটুকু, এটুকু যদি আমি হচ্ছে তোমার এভাবে আলাদা চিন্তা করি, তাহলে এই পুরো জায়গাটা হচ্ছে আমার একটা বৃত্তাংশ। আশা করি ক্লিয়ার। এরপর দেখো বৃত্তকলা। বৃত্তকলা হচ্ছে আমি দুইটা চাপের সংযোগ রেখা যদি হচ্ছে তোমার কেন্দ্রের সাথে যুক্ত করি, অর্থাৎ আমি এই যে সি চাপ নিছিলাম, সি থেকে এখানে মনে করো হচ্ছে এখানে হচ্ছে এফ এফ আছে, তাইলে ওখানে দিলাম মনে করো জি, সি জি, ঠিক আছে। এবং এই যে একটা চাপ, এই যে সি জি, এই অংশটা একটা কি বৃত্তচাপ না, এবং সি এর এইটা হচ্ছে কেন্দ্রের সাথে আমি সংযোগ রেখাংশ টানলাম, এবং হচ্ছে এই জি কেও হচ্ছে আমি এই তোমার হচ্ছে কেন্দ্রের সাথে সংযোগ রেখাংশ টানলাম। এর ফলে এইখানে যে আলাদা একটা জায়গা সৃষ্টি হইলো, এই যে আলাদা একটা জায়গা সৃষ্টি হইলো, এই পুরা জায়গাটুকু হচ্ছে তোমার একটা হচ্ছে বৃত্তকলা। এটা হচ্ছে বৃত্তকলা। বৃত্তকলা কখন হবে? যখন আমি দুইটা তোমার হচ্ছে একটা চাপকে বা দুইটা চাপের সংযোগ রেখাংশটাকে আমি কেন্দ্রের সাথে মিলিত করব, তাহলে ওইখানে যে খণ্ডিত অংশ সৃষ্টি হবে সেটা হচ্ছে তোমার একটা বৃত্তকলা। অর্থাৎ আমার এই জি এবং সি এই চাপের সংযোগ রেখাংশ আমি হচ্ছে ও এর সাথে যুক্ত করলাম, জি এরটা ও এর সাথে যুক্ত করলাম, ফলে আমার এইখানে যে একটা তোমার হচ্ছে খণ্ডিত অংশ তৈরি হলো, এই খণ্ডিত অংশটা হচ্ছে আমার কি তোমার হচ্ছে বৃত্তকলা। আশা করি বৃত্তকলা এখন বুঝতে পারছো। এরপরে দেখো ছেদক কি। ছেদকটা যদি আমরা চিন্তা করি, ছেদকটা আমরা যদি চিন্তা করি, আচ্ছা আমরা যদি ছেদক চিন্তা করি, ছেদকটা কি? আমার যে বৃত্তের পরিধি আছে, বৃত্তের পরিধির এক পাশ ভেদ করে, এক পাশ থেকে অন্য পাশ ভেদ করে যদি কোনো রেখা চলে যায় সেটা হবে ছেদক। অর্থাৎ আমি যদি এভাবে একটা রেখা টানি, এভাবে যদি আমি একটা রেখা টানি, তাহলে দেখো এখানে আমার এই যে রেখাটা, এটা যদি আমি দিই পি, এটা যদি আমি দিই বি, ঠিক আছে, এই যে পিবি রেখাটা, এই পিবি রেখাটা একটা হচ্ছে এই বৃত্তের ছেদক। কারণ পরিধির যে কোনো জায়গা থেকে যদি তোমার একটা রেখা যায়, আমার এই রেখাটা গেল কোথা থেকে, এইখানকে ছেদ করে এইখানকে ছেদ করে এদিকে চলে গেছে, তার মানে হচ্ছে এই যে পিবি রেখাটা আমার হচ্ছে ছেদক। আমি এই ছেদক চাইলে হচ্ছে খারাপভাবে আঁকতে পারবো, এখান থেকেও আমি আঁকতে পারবো। তখন এখানে যে রেখার নামটা দিব সেই রেখাটা হবে এই বৃত্তের ছেদক। অর্থাৎ এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটা আছে, এই বৃত্তের ছেদক হচ্ছে এই পিবি, পিবি রেখা হচ্ছে এই বৃত্তের ছেদক, ঠিক আছে। আচ্ছা, যদি ছেদক বুঝে থাকো, এখন দেখো স্পর্শক, স্পর্শক দিয়ে তোমাদের হচ্ছে উপপাদ্য আছে, ছেদক দিয়ে আছে। তো স্পর্শক কি? স্পর্শক হচ্ছে, আমি যদি ছেদকটা চিন্তা করলাম, এই যদি কোনো রেখা হচ্ছে তোমার বৃত্তকে স্পর্শ করে যায়, অর্থাৎ আমি মনে ভাবে একটা রেখা টানলাম, হলো না আমার স্পর্শ, ধরো আমি একটা রেখা টানলাম এইভাবে, অর্থাৎ আমার এই রেখাটা এই বৃত্তকে হালকা কি করছে, স্পর্শ করে গেছে। অর্থাৎ এই যদি এরকম স্পর্শ করে যায়, এটার নাম যদি আমি দিই তোমার হচ্ছে এল এম, ঠিক আছে। তাহলে এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক হচ্ছে এই এল এম রেখাটা। অর্থাৎ এটা যদি আমি এইখান দিয়ে তোমার হচ্ছে কোনোভাবে একটু স্পর্শ করাই নিতে পারি, তখন এখান দিয়েও একটা স্পর্শক আঁকা যাবে, এখান দিয়েও একটা স্পর্শক আঁকা যাবে, এখান দিয়েও একটা স্পর্শক আঁকা যাবে। অর্থাৎ বৃত্তের বাইরে তোমার হচ্ছে যদি কোনো রেখা বিন্দু পরিমাণ একটু স্পর্শ করে, তাহলে সেই তোমার হচ্ছে যেই জায়গাটা তোমার স্পর্শ করে সেই জায়গাটাই হচ্ছে ওই বৃত্তের স্পর্শক। অর্থাৎ এই এল এম রেখাটা হচ্ছে এই তোমার হচ্ছে ও বিন্দুর স্পর্শক। এবং স্পর্শ বিন্দু যদি আমি বলি, এই যে জায়গাটা আমার স্পর্শ করছে, এটার নাম যদি আমি হচ্ছে তোমার কি দিব, এন দিলাম, ঠিক আছে, এটার নাম যদি আমি এন দিই সাপোজ, তাহলে এই তোমার হচ্ছে স্পর্শ বিন্দু হচ্ছে এন এবং স্পর্শ রেখা হচ্ছে এল এম। এটা হচ্ছে এই এল এম হচ্ছে স্পর্শ রেখা, এবং স্পর্শটা করছে আমার ঠিক এইখানে যে এন বিন্দুটা আমি দিচ্ছি, এই এন বিন্দুতে আমার হচ্ছে স্পর্শ করছে, এই জন্য এই স্পর্শ বিন্দু হচ্ছে আমার এন। আশা করি এটা ক্লিয়ার। এখন হচ্ছে বৃত্তস্থ এবং হচ্ছে কেন্দ্রস্থ কোণ। বৃত্তস্থ এবং কেন্দ্রস্থ কোণ কি, আমি একটু মুছে নিই, বৃত্তটা আবার একটু নতুন করে আঁকি, তাহলে তোমাদের বোঝাতে ভালো হবে।
আচ্ছা দেখো তোমাদের আমি আবার একটা হচ্ছে বৃত্ত আঁকলাম। সাপোজ এটা হলো একটা বৃত্ত, আমাদের খুব সুন্দর একটা বৃত্ত হয়েছে, ঠিক আছে, বইয়ের থেকেও ভালো বৃত্ত হয়েছে মনে করো, ঠিক আছে। আমার আঁকা বৃত্তটা খুবই চমৎকার হয়েছে, খুবই চমৎকার, এটা তোমরা মনে করবা, ঠিক আছে। বাস্তবিক অর্থে একটা মনে করো ডিম, আর যদি বরিশালের ভাষায় বলি আন্ডা, ঠিক আছে, এটা মনে করো একটা ডিম বা হচ্ছে আন্ডার মতো হয়েছে, মানে বাস্তবিক অর্থে, কিন্তু তোমাদের কল্পনার অর্থে ভাইবা নিবা এটা হচ্ছে বইয়ের থেকেও সুন্দর হয়েছে স্যারের বৃত্ত আঁকাটা, ঠিক আছে। এখন এই বৃত্তের কেন্দ্র মনে করো হচ্ছে এইটা, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইটা। এখন বৃত্তস্থ ও হচ্ছে কেন্দ্রস্থ কোণ কি? বৃত্তস্থ মানে কি? বৃত্তস্থ মানে হচ্ছে বৃত্তের সাথে, বৃত্তস্থ মানে হচ্ছে বৃত্তের সাথে, আর কেন্দ্রস্থ মানে হচ্ছে কেন্দ্রের সাথে। এখন আমি যদি মনে করো একটা এখান থেকে ব্যাস নেই, আমি যদি এখানে একটা ব্যাস নেই, তাইলে এটা মনে করো হচ্ছে আমি এ এবং হচ্ছে বি ব্যাস দিলাম, তার মানে কি এখানে তো এটা হচ্ছে কেন্দ্র, তাহলে এটা হচ্ছে ও, তাই না, ও। এখন এখানে কিন্তু অনেক ধরনের তোমার হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়, যেমন আমি যখন সরল রেখা চিন্তা করি আর একটা সরল কোণ আঁকার চেষ্টা করি, তখন কিন্তু তোমাদের হচ্ছে এখানে যদি চিন্তা করি এইটা, তাহলে এইভাবে দিলে এইটা হচ্ছে আমার 180 ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ বা হচ্ছে এক সরল কোণ। এটা হচ্ছে আমাদের সরল কোণের সংজ্ঞা। তার মানে কি এখানেও আমার একটা সরল কোণ কিন্তু হয়, এই যে এটাও আমার একটা সরল কোণ হয়, এবং এখানে দুই সমকোণ আছে, তাই না, দুই সমকোণ আছে। তার মানে এই যে দুই সমকোণ, এইটা আমার যেহেতু কেন্দ্রের সাথে উৎপন্ন হয়েছে, তার মানে এটা আমার কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে, এটা আমার কি কেন্দ্রস্থ কোণ। আবার আমি মনে করো এখান থেকে আরেকটা এখানে এই দিকে আমি হচ্ছে একটা তোমার কি করলাম, আমি এখানে এইদিকে একটা হচ্ছে তোমার ব্যাসার্ধ নিলাম, ব্যাসার্ধ নিলে আমার এইখানে কিন্তু একটা তোমার হচ্ছে কোণ উৎপন্ন হইলো। সাপোজ এই কোণটার নাম দিলাম এক্স, তাহলে এই যে এবং এটা দিলাম সি, ঠিক আছে। তাহলে এই যে এক্স কোণটা আছে, এই এক্স কোণটা কি কেন্দ্রের সাথে কোণটা আছে না, কেন্দ্রের সাথে যদি এই কোণের এটা থাকে তাহলে হচ্ছে সেটা হবে কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রের সাথে আছে বিধে এটা হলো কেন্দ্রস্থ কোণ। এরকম আমি যে কোনো জায়গা থেকে এখান থেকে যদি রেখাটা নিই, এখান থেকে রেখাটা নিই, অর্থাৎ কেন্দ্রের সাথে যেই কোণটা উৎপন্ন হবে সেটাই হবে কেন্দ্রস্থ কোণ। যেমন এখানে এ, ও এবং হচ্ছে বি, এই যে এ ও বি কোণটা আছে সেটা হলো কি একটা কেন্দ্রস্থ কোণ। এখানে ও এ ও এবং হচ্ছে সি যদি কোণটা চিন্তা করি তাহলে এটা একটা কেন্দ্রস্থ কোণ। আমি যদি এটাকে এভাবে নেই, মনে করো এখান দিয়ে নিলাম, এই এখানে মনে করো এটা দিলাম পি, পি ও বি, এই যে পি ও বি এই যে কোণটা আছে এই কোণটা বা এই কোণটা, ঠিক আছে, এটাও কি একটা কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রের সাথে, এজন্য হচ্ছে এটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ। আর আমি যদি এটাকে চিন্তা করি এভাবে, দেখো কেন্দ্রস্থ কোণ যেহেতু আমরা বুঝলাম, আমি যদি এটাকে এভাবে চিন্তা করি, মনে করো এটা হচ্ছে আমার কি এই কেন্দ্র এবং এটা হচ্ছে আমার ব্যাস, তাই না? এবং এখানে আমার একটা মনে করো ছিল জ্যা ছিল, এই জ্যা থেকে এটার সাথে এভাবে মিলিত হলো, এইটার সাথে এভাবে মিলিত হলো, তাই না? এখন এইটা কি কোণ? আমি যদি এখানে হচ্ছে ডি ই দেই, তাহলে দেখো আমি যদি চিন্তা করি যে ডি এখানে হচ্ছে ও আমার কেন্দ্র, ডি ও বি, এই যে এইটা, এই কোণটা, এটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ। কেন? এটা কেন্দ্রের সাথে আছে। আর বাকি দুইটা কোণ চিন্তা করো, এই যে তোমার হচ্ছে কোণটা আছে এবং এই কোণটা আছে, আমি যদি চিন্তা করি ও ডি ই অর্থাৎ কোণ ও ডি ই, তাহলে এই যে কোণ ও ডি ই এই কোণটা, এটা হচ্ছে বৃত্তাস্থ কোণ। কেন? কারণ হচ্ছে এটা আছে কি বৃত্তের সাথে, যেই কোণটা বৃত্তের সাথে উৎপন্ন হবে সেটা হবে বৃত্তাস্থ কোণ, যেই কোণটা কেন্দ্রের সাথে উৎপন্ন হবে সেটা হবে কেন্দ্রস্থ কোণ। এইখানেও আমার যদি আমি চিন্তা করি ও ই ডি কোণ হচ্ছে কোণ কি, কোণ ও ই এবং হচ্ছে ডি, এই যে কোণ ও ই ডি অর্থাৎ এই কোণটা, এই কোণটাকে আমি যদি হচ্ছে চিন্তা করি এটা আছে কিসের সাথে, আমার বৃত্তের সাথে আছে, তাই না? বৃত্তের পরিধির সাথে আছে। তাহলে বৃত্তের পরিধির সাথে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে বৃত্তাস্থ কোণ এবং কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে কেন্দ্রস্থ কোণ। আশা করি তোমরা বৃত্তাস্থ কোণ এবং হচ্ছে কেন্দ্রস্থ কোণ পাইছো এবং হচ্ছে বুঝতেও পারছো। দেখো এখন তোমাদের এইখানে যে শুরু থেকে যে কটা জিনিস বুঝালাম, কেন্দ্র, পরিধি, ব্যাসার্ধ, জ্যা, ব্যাস, বৃত্তচাপ, বৃত্তাংশ, বৃত্তকলা, তারপর হচ্ছে ছেদক, স্পর্শক, বৃত্তস্থ, কেন্দ্রস্থ কোণ, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোই তুমি যখন পড়তে যাবা দেখবা তোমার চোখের সামনে চলে আসতেছে। আর এখন যদি তুমি এই পুরো বিষয়গুলো বোঝো তাহলে প্রত্যেকটা উপপাদ্য তুমি লেখাগুলো বুঝবা, প্রত্যেকটা উপপাদ্য প্রশ্নগুলো তুমি বুঝতে পারবা এবং সম্পাদ্য যেগুলো আছে বৃত্ত দিয়ে সে বৃত্তের সম্পাদ্যের প্রত্যেকটা লেখা তখন তুমি বুঝতে পারবা। কারণ যখন তোমরা পড়তে যাবা তখনই দেখবা সেখানে কেন্দ্র আছে, পরিধি কথাগুলো আছে, ব্যাসার্ধ কথাগুলো আছে, জ্যা কথাগুলো আছে, ব্যাস, বৃত্তচাপ, উপচাপ, অধিচাপ, অর্ধবৃত্তচাপ, তা ঠিক আছে, বৃত্তাংশ, বৃত্তকলা, ছেদক, স্পর্শক, বৃত্তস্থ, কেন্দ্রস্থ কোণ, এই লেখাগুলো তোমরা হচ্ছে প্রত্যেকটা জায়গায় পাইয়ে যাবা। এবং এই যে তোমার হচ্ছে বোঝার জায়গাগুলো যখন তোমার ইমপ্রুভ হবে বা তুমি খুব সুন্দরভাবে কোনটা কি, তোমার কোনটা বৃত্তচাপ, কোনটা বৃত্তাংশ, কোনটা বৃত্তকলা, কোনটা ছেদক, কোনটা কেন্দ্রস্থ কোণ, কোনটা বৃত্তস্থ কোণ, এই বিষয়গুলো খুব ভালোভাবে যখন তুমি বুঝতে পারবা তখন কিন্তু তোমার হচ্ছে ওই উপপাদ্যগুলো বলো, সম্পাদ্যগুলো বলো, সবগুলো তোমার কাছে কিন্তু ইজি মনে হবে। তো আশা করি তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখেছো এবং যদি কারো এখন একটু প্রবলেম থাকে, বলবো আবার হচ্ছে তুমি ক্লাসটা বা ভিডিওটা টেনে আবার শুরু থেকে একটু দেখো, তাহলে অবশ্যই তোমার যতটুকু এখনো গ্যাপ আছে ততটুকু কিন্তু তোমার দূর হয়ে যাবে সেই গ্যাপটুকু। এবং তুমি পরবর্তীতে যদি উপপাদ্যগুলো এবং হচ্ছে সম্পাদ্যগুলো পড়তে যাও তখন কিন্তু খুব ইজিলি তুমি হচ্ছে সেগুলো বুঝতে পারবে এবং মনে রাখতে পারবে। তোমাদের উপপাদ্যের ক্লাস কিন্তু খুব শীঘ্রই আসতেছে, ধারাবাহিকভাবে আমি তোমাদের উপপাদ্যগুলোর ক্লাসগুলো দিয়ে দিব এবং হচ্ছে বৃত্ত রিলেটেড যে সম্পাদ্যগুলো আছে সেগুলোরও ক্লাস দিব। সো চিন্তা নাই, তোমাদের গণিতের যা কিছু আছে সেগুলোর ক্লাস পাবে, পাশাপাশি অন্যান্য সাবজেক্টের ক্লাস তোমরা ধারাবাহিক পেয়ে যাবে। তোমরা যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যাতে পরবর্তী ক্লাস বা পরবর্তী ভিডিওটা তুমি খুব ইজিলি তোমার হাতের নাগালে পেয়ে যেতে পারো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।